সংক্রমণজনিত জ্বর এবং নন সংক্রমণজনিত জ্বর এর কারণগুলো জানতে চাই স্যার।
এটা তো আমি আগে বললাম যে দেখেন যে ভাইরাস, ব্যাকটেরিয়া, এই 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 যে গ্রুপগুলো, এগুলো কিন্তু দেহের মধ্যে ঢুকে এরা একটা হচ্ছে ইনফ্লামেটরি চেঞ্জ করে, কিছু কিছু হচ্ছে যে যে ইয়ে বলে যে সেলুলার রিয়াকশান তৈরি করে, যেটা কিন্তু সাধারণত জ্বর তৈরি করার কিছু কেমিক্যালস আছে, সেটা সেটা তৈরি হয়। এবং এটা হচ্ছে আমাদের যে জ্বরের যে সেট টেম্পারেচার, যেমন আমাদের নাইনটি এইট পয়েন্ট ফোর, এটা নর্মাল, এটা কিন্তু একটা হচ্ছে থার্মাল রেগুলেশন হাইপোথ্যালামাসে এটা আছে, এটাকে চেঞ্জ করে সাধারণত কিছু কিছু কেমিক্যালস, সেটা সাধারণত তৈরি করার ইয়ে করে, হেল্প করে ওই যে ইয়ে অর্গানিজমগুলো যখন ঢুকে তখনই ওই অর্গানিজমগুলো ফরেন হিসাবে যে না এটা আমার দেহের মধ্যে থাকা চলবে না, ওটার রিয়াকশানেই তো ওই জিনিসগুলো তৈরি হয়। ঠিক একইভাবে এটা অর্গানিজম দিয়ে হলে এরকমভাবে, একইভাবে যেমন ধরেন যে অপারেশন হলো, কোনো জায়গায় কেটে গেল, তাহলে এটা কি হচ্ছে ওই যা ইনফেকশনের জন্য সামান্য জ্বর, যেগুলো হচ্ছে সামান্য কেটে যাওয়া বা এরকম জনিত জ্বর, যেগুলো নন ইনফেক্টিভ জ্বর, সেগুলো কিন্তু জ্বরের পরিমাণ বা জ্বরের ইয়ে কিন্তু খুব বেশি না, এটা একটা। আর আরেকটা হচ্ছে ওটাও ইনফ্লামেশন ধরে, যেমন অটোইমিউন ডিজিজ, কিছু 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 কোলাজেন ডিজিজ, এগুলো কিন্তু অটোইমিউন রিয়াকশানে ওই যে ইনফ্লামেটরি চেঞ্জগুলো হয়, হয়ে এটাও হচ্ছে জ্বর তৈরি করে। ওগুলো তো জ্বরের কিছু কিছু কম বেশি হয়, কিন্তু যে নন ইনফ্লামেটরি জ্বরগুলো অ্যাজ ইউজুয়াল কিন্তু মাত্রা কম in comparison to the infective disease.
Sir, সাধারণ জ্বর আর ডেঙ্গু বা টাইফয়েড জ্বরের মধ্যে পার্থক্যটা আমরা কিভাবে বুঝবো?
একটা জিনিস আমি মনে রাখবো যে এগুলো কিন্তু প্রত্যেকের ভিন্ন ভিন্ন ইয়ে আছে। আমরা তো দেখেন এই এই বাংলাদেশ সারা পৃথিবী এক্সপিরিয়েন্স হলো যে কোভিড, কোভিড কিন্তু হচ্ছে অনেক লোক পড়ছেও যে কিভাবে হয়। কোভিড এক ধরনের ভাইরাসজনিত জ্বর, ওদের কিন্তু চেহারা ভিন্ন, অনেক বেশি জ্বর হতো। ডেঙ্গি জ্বর অনেক বেশি জ্বর হয়, কিন্তু এবার আমরা লক্ষ্য করতেছি অনেক জ্বরগুলোই কিন্তু একেবারে প্রোটোটাইপ আসতেছে না ডেঙ্গির। ডেঙ্গির যে হচ্ছে একেবারে বেশি জ্বর হবে তিন দিন, তারপরে জ্বর সেরে যাবে, এর তিন থেকে পাঁচ দিন পরে জ্বর সেরে যায়, অ্যাফিব্রাইল পিরিয়ডে বাচ্চা খারাপ হবে, তারপরে আমরা মানে ওই অ্যাফিব্রাইল পিরিয়ডে আমরা বেশি সতর্ক থাকবো, এরকম না। ইভেন এমনও হচ্ছে যে ফিব্রাইল পিরিয়ডে বাচ্চা খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য আমরা একেবারে ওই স্থির হয়ে এবার পরামর্শ দিতে অসুবিধা হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে প্রথম দিকে বাচ্চা যদি সিক দেখে বেশি, একে ভর্তি করানো লাগতেছে, প্ল্যাটলেটস কাউন্ট নর্মাল আছে, বেশি সিক হয়ে গেলে এই বাচ্চাটাকে ভর্তি করানো লাগতেছে, তাহলে এগুলো একটা ব্যাপার আছে। ভাইরাল ডিজিজগুলো সাধারণত দেখা যায় যে প্রথমে অনেক বেশি জ্বর থাকে, পরে জ্বর কমে যায়, আর ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে জ্বর আসে, তারপরে ইয়ে হয়ে যায়। এটা সবগুলোর জন্য না, মেইনলি হচ্ছে টাইফয়েড জ্বর যেটা, সেটা ইনিশিয়ালি বলে যে এটাকে বলে স্টেপ ল্যাডার ফ্যাশন, আস্তে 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 ময়ের যে হচ্ছে ধাপ ওই রকম। ইনিশিয়ালি অল্প জ্বর, দ্বিতীয় দিনে বেশি, তৃতীয় দিনে বেশি, এভাবে পঞ্চম দিনে আরও বেশি, স্টেপ ল্যাডার ফ্যাশনে এই জ্বরগুলো আসে। সপ্তম দিনে দেখা যায় খুবই বেশি সিক হয়ে যায় বাচ্চা, জ্বরও একশো চার পাঁচ এরকম চলে আসলো। তাহলে দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়া হচ্ছে সবগুলা কিন্তু এর একই রকম না। নিউমোনিয়ার যেটা ইয়ে, নিউমোনিয়া যদি হচ্ছে ব্যাকটেরিয়া দেওয়া যদি হয়, এটা কিন্তু প্রথমে আবার হচ্ছে বেশি জ্বর হয়, বেশি জ্বর হয়, বাচ্চা নেতিয়ে পড়ে এবং বাচ্চা খেতে পারে না, শ্বাসকষ্ট হয়, এটা হচ্ছে নিউমোনিয়ার ফিচার। ভাইরাস দিয়ে যদি হচ্ছে যেটা ব্রঙ্কোলাইটিস হয়, সেটা কিন্তু আবার দেখা যায় বাচ্চার একটু অল্প জ্বর, শ্বাসকষ্ট অনেক বেশি, কিন্তু বাচ্চা হাসি খুশির মধ্যে থাকে, বাচ্চা অতটা নেতিয়ে পড়ে না। এইভাবে আমরা সাধারণত দেখা যায় সিমটম দিয়ে এবং জ্বরের সাথে মিলে আমরা ইয়ে করি যে এটা কি হচ্ছে, কোন ধরনের ব্যাকটেরিয়া হতে পারে, কোন ধরনের ভাইরাস হতে পারে, অথবা হচ্ছে নন ইনফেক্টিভ কারণে কোনো জ্বর হচ্ছে কিনা।